বাজান, তুমি একজন কর্মজীবী, চাকরিজীবী, তুমি দোকান বন্ধ রাখলে মালিক বেজার হয়ে যায়, মসজিদে যাওয়ার পারমিশন তোমাদের দেয় না, চাকরি ছেড়ে দিলে ফ্যামিলি অসল হয়ে যায়। তুমি দোকানের মধ্যে একটা জায়নামাজ রাখো, শাটার বন্ধ করতে না পারলে এইখানেই তুমি নামাজটা আদায় করো, মালিকও খুশি, আল্লাহও খুশি। বললেন, হুজুর আমরা গরিব মানুষ, কাজ করে ভাত খাই, তাড়াতাড়ি করেন, আমাদের সময় কম। জুনায়েদ বাগদাদি করে পাগল করতে দুই আনসর, এটা কিন্তু পেশাবও করলো না, উজু বানাইলো না, এই ফুটে ফটফট আবার নামাজে দাঁড়ায়। জুনায়েদ বাগদাদি বলেন, বাজান, নামাজ পড়া যেমন ফরজ, উজু করাও কথা কন না কা, তাও কাকা উজুটা কইরা আসো। যখন উজুর কথা বলছে, কাঠুরিয়া মাথার এইভাবে তাকে এক, হুজুর মুসলমান যে উজু ছাড়া থাকে এটা আপনার কাছে শুই না, আমার মাথাটা চক্কর মেরে গেছে। আল্লাহ আকবার আইনা মুখ দিয়া জোরে বলেন আল্লাহু আকবার। যেই লোক অজুর হালাতে থাকে, অজু একটা হাতিয়ার, হাতের মধ্যে লাঠি থাকলে শিয়াল কুকুর কাছেও আসবে না, হাতের মধ্যে অস্ত্র থাকলে চোর ডাকাত আসবে না। অজুর হালাতে থাকে, এটা মুমিনের একটা হাতিয়ার। জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেছে, লোকটা দেখা যায় সারাক্ষণ অজুর হালাতে থাকে, বড় থেকে আরো বড় আছে না নাই? কম আছে না নাই? 110 বছর যেখানে বসে কেউ গপ, যেখানে বসে মাতবরি, আমার চেয়ে বড় নাই, আমার চেয়ে বড় নাই, হেবি অহংকারী, এলাকাটা পাগল হয়ে গেছে। ছেলে মেয়ে বলছে, আব্বা এইসব কথা তুই জানতো মক্কায়। এই ছেলে মেয়ের কথায় মক্কার উদ্দেশ্যে রওনা দিছে, 10টা গ্রামও পার হইতে পারে নাই। দেহে এর থেকে বড় আরেকজন রাস্তার বসেই আমার দিকে চান, গালের মধ্যে হাত দিয়ে কান্দে, দেখে যে বয়স অনেক বেশি। ইয়া কয়, কাকা পরে কান্দেন, আপনার বয়স কত? কয়, আমার বয়স 120 বছর। এই বেটার বয়স আছে কত? কথা কন কত? মা গো, বড় তো আছে 120 আপনার। বলছে আপনার বাড়ি কই? ও বাড়ি আগে আসিল, অহন নাই। কান্দেন কা? আমার আব্বাই মাইরে দূরে বাড়িতে বার করে দিছে, কান্দি। আব্বু লাড়া দিয়ে দেখে যে বড় এর মাত্র শুরু হয়েছে, আপনার আব্বাই আপনাকে মারে বাড়িতে বার করে দেয়। মক্কা শরীফ পরে যাবো, আগে খবর লই। গেছে বাড়ি, দাদা ওই কি এই ফোলার বয়স বলে 120। হ্যাঁ, আমরা তো মানুষের জাত না মিয়া, এই বুড়া বেড়াতে মাইরে দূরে বার করছেন কা? ও কইেন না, তে বয়স হয়েছে ঠিক বেয়াদব। গতকাল আমার আব্বায় তার দাদায় ফান বানাই দিতে কইছিল, গাড্ডা ফাটতে ফাটতাম। এইসব বেয়াদব বাইর জায়গা যখন যায়, সাথে সাথে গাড্ডা দইরা বার করে দিছে। আজ जो गुनाहगार हो আয় খালেকে আকবর, দিন রাত ये करता हूँ दुआ हाथ उठाकर, ये यसरब में जो है रौज़ाए पुरनूर पैगंबर, उसे गायरत जन्नत के ज़ियारत हो मुयस्सर। फ़हम कामिल तेज करदन निस्तेरा, জু শিকাস্তা মিনা গিরদ ফজল শাহ। কি পরিমাণ এলেম শিখিলা, কত বড় বক্তা হইলা, কত বড় মুফতি সাহেব হইলা বাজান, এটা সফলতার মাপকাঠি না যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে তাওয়াজু না আসবে। আমি ছোট, আমি ছোট, আমি ছোট, সাথে সাথে হাজী সাহেব সিজদায় পড়ে যায়। ও আসমানের মালিক, নিজে নিজে অনেক বড়র স্বপ্ন দেখছি, কিন্তু আল্লাহর রাস্তায় বাহির হইয়া অনেক বড় লোকের সাথে দেখা, অনেক আল্লাহওয়ালার সাথে দেখা, অনেক বুজুর্গদের সাথে দেখা, তুমি আমারে মাফ করে দাও। জুনায়েদ বোগদাদি অবাক হয়ে গেলেন, যেই লোকটা ওযুর হালতে থাকে নিশ্চয়ই তার ভিতরে কিছু না কিছু আছে। মুখের কথা আর কলব এক না বেশকম, এটা একটু দেখার দরকার। জুনায়েদ বোগদাদি মুরাকাবা করলেন, কারামাতুল আউলিয়াই হাক্কুন, ওলি আল্লাহদের কাশফ কারামত সত্য। তাওয়াজ্জু দিলেন, বাতিনি চক্ষু দিলেন। শরাকায়েদ নামক কিতাবের মধ্যে আছে বাজান কারামাতুল আউলিয়ার ব্যাপারে। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব মসজিদ নববীতে জুমার দিন খুতবায় দাঁড়াইছে। খুতবার মাঝে মাঝে বললেন, ইয়া সারিয়া আল জাবাল, ও যুদ্ধের সেনাপতি সারিয়া, পাহাড়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন কর। নামাজ যখন শেষ, সাহাবীরা জানতে চাইলেন, আমিরুল মুমিনিন সারিয়ার সঙ্গে পাহাড়ের ব্যাপারে কি কথা বললেন? হযরত আমিরুল মুমিনিন বলেন, আমার খুতবার হালাতে কাশফ জারি হয়ে গেছে। আমি মদিনার মসজিদ থেকে দেখি, আমি যে এখান থেকে যুদ্ধের কাফেলা পাঠাইছি শত শত মাইল দূরে, সেনাপতি, ওই যুদ্ধের সেনাপতি হযরতে সারিয়া জুমার নামাজের প্রস্তুতি নিতেছে, জামাতের সাথে জুমার নামাজ আদায় করবে। পিছনে একটা পাহাড়, ওই পাহাড়ের পিছনে শত্রুরা আত্মগোপনের মধ্যে ষড়যন্ত্র করে। মুসলমান যখন নামাজে দাঁড়াইয়া যাবে, একসঙ্গে হামলা কইরা তাদেরকে নির্মূল কইরা ফেলব। এটা সেনাপতির জানা ছিল না। আমি মসজিদের মিম্বরে দাঁড়াইয়া আমার সেনাপতিকে জানাইয়া দিলাম, ও সারিয়া, পাহাড়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো, কিছু লোক নামাজে দাঁড়াও আর কিছু লোক শত্রুরে পাহারা দাও। খবরটা পৌঁছাইয়া দিলাম। কিছুদিন পরে যখন বাজান হযরতে সারিয়া এরকম বিজয়ের পতাকা উড়াইয়া মদিনায় আসলে সাহাবীরা ফেসাইয়া ধরছেন, ও সারিয়া রাদিয়াল্লাহু আনহু, গত শুক্রবার আমিরুল মুমিনিন আপনাকে যেই পরামর্শ দিলেন, এরকম মিম্বরে দাঁড়াইয়া আপনি কি আওয়াজ শুনছেন? তিনি বলেন, আল্লাহর কসম, মসজিদের ভিতরে থাইয়া আমিরুল মুমিনের কথা যেইভাবে পরিষ্কার শুনছ, হাজার মাইল দূরে থেকে আমিরুল মুমিনের কথা তোমাদের মতো পরিষ্কার ভাবে শুনতে পেয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। ওই কোথায় আমেরিকা হ্যালো বলে, বাংলাদেশ থেকে হ্যাঁ আসসালামু আলাইকুম বলে। এটা যদি টেকনোলজির মাধ্যমে এই রিসার্চ করা হইতে পারে, তাহলে আল্লাহ ওয়ালাদের জন্য এটা আরো সহজ, আরো সহজ, আরো সহজ। কথা জোরে বলেন ঠিক কিনা? চেক করলেন, চেক করে যন্ত্র আছে। মুফতি আজম ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এন্তেকালের সময় যখন হয়ে যায়, চতুর্দিকে বুখারীর খতম, কোরআন তেলাওয়াত চলছে, বড় বড় ডাক্তার রাইসা মেখল মাদ্রাসার রুম উপস্থিত। বড় ডাক্তার ভিতরে ঢুকছে, হুজুররা জায়গা করে দিছে। বড় ডাক্তার স্টেথোস্কোপ মেশিনটা দিয়া হুজুরের হার্টের অবস্থা কি, শারীরিক অবস্থা কি দেখার জন্য এখানে মেশিন ধরে, এখানে মেশিন ধরে, এখানে মেশিন ধরে, মেশিনটা রাইখা ডাক্তার সাহেব হুজুরে কাঁদতেছেন। লোকজন জিজ্ঞাসা করে, ডাক্তার রোগীর অবস্থা কি বেশি খারাপ? তিনি কান্দা দিলেন, জীবনে হাজার হাজার রোগী আমি নিজের হাতে চিকিৎসা করছি, কিন্তু আল্লাহর কসম মুফতি আজমের পরীক্ষার জন্য মেশিনটা আমি যেইখানে ধরি, ভিতরের থেকে হাজার হাজার মানুষ একসঙ্গে জিকির করলে যে আওয়াজ, শরীরের যেই জায়গায় মেশিন লাগায় শুধু আল্লাহর জিকিরের আওয়াজ ছাড়া ভিতরের থেকে কিছু আসে না। জোরে বলেন আল্লাহু আকবার। পরীক্ষা করলে যে কাঠুরিয়ার মুখের কথা আর ভিতর কি এক? পরীক্ষা করে দেখে আল্লাহু আকবার, পুরা কলবের মধ্যে আল্লাহর মারেফতের আগুন দাউ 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 করে জ্বলতেছে। খাদেমের ডাকিয়া কয়, খাদেম রে, আরে দূরে এইসব দেখতে গরিব কিন্তু আল্লাহওয়ালা, দেখতে দেখা যায় রিক্সা চালক কিন্তু আল্লাহওয়ালা, দেখতে দেখা যায় ভ্যান গাড়ির চালক কিন্তু আল্লাহওয়ালা। এরকম হাজার হাজার আল্লাহওয়ালা বাংলার জমিনেও জোরে বলেন আছে না নাই? আজকে নামাজের ইমামতি কাঠুরিয়া করবে, আমার পরীক্ষায় টিকে গেছে। জুনায়েদ বাগদাদির ইমাম একজন সাধারণ লোক, কাঠুরিয়া, মাথায় ধরবে না। নামাজ যখন শেষ করলেন, জুনায়েদ বাগদাদি জড়াইয়া ধরলেন, বাজার তোমার পিছনে নামাজ পড়া কলিজা ঠান্ডা হয়ে গেছে, নামাজ মেরাজে পরিণত হয়েছে। রুকু সেজদার মধ্যে অন্তর বিগলিত হইয়া জার জার করে চোখের পানি আসছে বাজার। তবে একটা জিনিস তোমার থেকে জানতে চাই, যখন তুমি সেজদার মধ্যে গেছ, কোন সেজদার থেকে মাথা আগে উঠাইছ, আবার কোন সেজদা থেকে একটু বিলম্ব করছ, বেশ কম বেশ কম করছ, এটার কারণ জানতে চাই। আল্লাহওয়ালা বলে, হুজুর আখফু মা আখফাল্লাহ, গোপন জিনিস গোপন থাকা ভালো, গোপন জিনিসের মধ্যে হাত বাড়াইবেন না। বলতে চায় না, বলতে চায় না। এক পর্যায়ে কাফ তুলিয়ে বলে, হুজুর আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, মানুষের ইমান বাড়ে আবার ইমান কমে। অনেক সময় চোখ দিয়া পানি এসে বাজার, মনটা নরম হয়ে গেছে। জোহরের নামাজ পড়তে গেছেন, হঠাৎ দেখা যায় চোখে পানি পানি ভাব, সাথে সাথে হাত উঠাইয়া ফেলে। আবার তাহাজ্জুদের নামাজ পড়ছে, কিন্তু আজকে চোখে পানি আসে না। দিলের এক এক সময় এক এক হালাত হয়, মানুষের কলবের হালাত এক এক রকম হয়। আজকে কয়েকটা দিন যাবৎ আমার হালাতটা যেমন কেমন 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 একটা মারেফতের হালাত। আমি সেজদার মধ্যে যাই, সেজদায় পুরা কাঁদতে থাকি, চোখের পানি ফালাইতে থাকি, যতক্ষণ পর্যন্ত আসমান থেকে কবুলের ইশারা না পাই ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাই না। যে মিসরাজ বই পেরাহান স্বামী দে, যে মিসরাজ বয়ে পিরাহান স্বামী দে, চেরা দর চাহে কেনানস নদী দে, গাহে বর তায়েরম আলা নসিনা, গাহে বর পোষতে পাই খুদ নবীনা। হালাত একরকম থাকে না, কখনো আরশ পর্যন্ত দেখে, কখনো পায়ের নিচ পর্যন্ত দেখে না। জুনায়েদ বাগদাদি জড়াইয়া ধরলে, বাবা তোমার তো এত এলেম কালাম নাই, তুমি তো এত বড় মুহাদ্দিস মুফতি না, তুমি এত বড় মকাম কিভাবে অর্জন করলা? তখন কাঠুরিয়া বলে, হুজুর কোরআনের একটা আয়াতের উপরে আমি আমল করছি। আয়াতটা হলো এই, আল্লাহ তাআলা ডেকে বলে, হে ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় করার অর্থ হইল বেতরকিল মাসি, গুনার কাজ তুমি ছেড়ে দাও। বান্দা আল্লাহরে দোষে, আল্লাহ গো গুনার কাজ ছেড়ে দাও তো সহজ কাজ না, কি আমল করলে গুনাহ ছাড়া জীবন চালানো যায়? তখন আল্লাহ তাআলা পরামর্শ দিলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, যে কোনো আল্লাহওয়ালার কাছে মুরিদ হও, আল্লাহওয়ালারে বন্ধু বানাও। হুজুর আমি বড় আলেম না ঠিক, একজন আল্লাহওয়ালার কাছে আমি মুরিদ হইছি, ওনার কাছে জীবনের ভালো মন্দ দিক নির্দেশনার জন্য ওনাকে আমি আমির বানাইছি। ওনার কথা মাইনা মাইনা, ওনার কথায় নামাজ শিখা, ওনার কথায় জিকির শিখা, আমি আমল করার কারণে আল্লাহ তাআলা আমারে ঠকাইয়া দেয় না, আমার কলবের হালাত পরিবর্তন করে দিছে। এই এলাকার যুবক তরুণ বাবারা, মুরব্বী বাবারা, ব্যবসায়ী বাবারা, সাহাবায়ে কেরাম যেমন নবীর সোহবত পাইয়া আল্লাহওয়ালা হইছেন, আমরা যদি সহি রাস্তায় চলতে চাই, রুহওয়ালা নামাজ পড়তে চাই, জিকির কলবের সাথে করতে চাই, আল্লাহওয়ালার সোহবত ছাড়া শুধু টুকটাক এলেমের দ্বারা সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই একটা কথা বললেই শেষ। বেয়াইয়ের বাড়ি গেছে দাওয়াত খাইতে, অনেক আইটেমের খাবার, এর মধ্যে মুরগিও দিছে বেয়াই। মুরগিটা খাইয়া বেয়াই বলতেছে, বেয়াই সাহেব, মুরগিটার দাম কত? কয়, 1000 টাকা। আহ, বেয়াই, আপনি যে আলু দিয়ে মুরগি পাক করছেন, আমি আলুটাও খাইছি, ঝোলটাও খাইছি, মাশাআল্লাহ, আলুটার মধ্যে দুনিয়ার মজা, ঝোলটার মধ্যে দুনিয়ার মজা। এই মজার আলু দিয়া, এই মজার ঝোল দিয়া দুনিয়ার ভাত খাওয়ান যেত। আপনি আলুটা কিনছেন অনর্থক। কিছু কিছু লোক দেখা যায় 3 দিন তবলিগ থেকে আইয়া হুজুর করে বুড়া আঙ্গুল, এ হুজুর টুটু, এখন আর হুজুর টুজুর লাগতো না, মাদ্রাসা লাগতো না, তবলিগে গেলে আমরা আল্লাহ আল্লাহ হয়ে যেতাম পারি। ও মা, 2 দিন পীরের কাছে মুরিদ হইয়া হুজুর করে বুড়া আঙ্গুল দেয়, টুটু হুজুর, এখন আর মাদ্রাসা মুদ্রাসা লাগতো না, পীরের কাছে গেলেই আল্লাহ আল্লাহ হয়ে যাওয়া যায়। এই জাতের কিছু পীর পাইয়া দুই একদিন তবলিগ কইরা হুজুর করে বুড়া আঙ্গুল দেখাইন না লোক বাংলাদেশে, জোরে বলেন আছে না নাই? বেআইনে ডাইকা বলেন, বেআই আপনি বলদ, মুরগির আলুর মজা পাইয়া মুরগিরে ভুলে গেলেন, ঝুলের মজা পাইয়া মুরগিরে ভুলে গেলেন। আর আলুর মধ্যে মজা আসবে তখন, ঝুলের মধ্যে মজা আসবে তখন, এই আলু, এই ঝোল যদি মুরগির সাথে সম্পর্ক রাখে। মুরগি ছাড়া শুধু আলু, মুরগি ছাড়া শুধু ঝোল, এটার মধ্যে মজা স্বাদের গোষ্ঠী হবে না। তবলিগের দরকার আছে, যেই তবলিগের সাথে আলেম আছে ওইখানে রহমত, যেই পীর মুরিদের ক্ষেত্রে আলেম ওলামা ভরা আছে সেখানে রহমত, সেখানে বরকত। যেইখানে আলেম নাই, পীর মুরিদে নাই, তবলিগের মধ্যে নাই, আমরাও তাদের সাথে নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত, কলিজা ঠান্ডা হয়ে গেছে। এই ফেতনার জমানায় আপনি ইমানকে সহি শুদ্ধ রাখতে হইলে আসল কোনটা নকল কোনটা আলেম ওলামাদের সঙ্গ ছাড়া বুঝার কোনো রাস্তা বলেন, রাস্তা নাই। এই জন্য ইমাম ওলামা আইম্মা পরিষদের উদ্যোগে আজকের এই আয়োজিত মাহফিলে বাংলাদেশের শীর্ষস্থানীয় মুরব্বীদের আগমন, শেষ পর্যন্ত উপস্থিত থাকবেন। এক একটা কথাকে রত্ন মনে করবেন, ধন্য মনে করবেন, ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন, আলেমদের সাথে মহব্বত রাখবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আপনারা অনুমতি দিলে বাজান, নামাজটা আমি সামনে গিয়ে পড়লে গ্যাস লওয়ার সুবিধা হবে, যাব অনেক দূরে। হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব আল হাবিবি সাহেব সারা বাংলাদেশে বয়ান করে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়, ওনার আবদার রক্ষার্থে আসছি। আপনাদেরকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ তাআলা মাহফিলকে তাখের কবুল মঞ্জুর করেন, হেদায়েতের জরিয়া করেন। সকলে দিল থেকে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম।